নাই।
হ্যাঁ, এই যে আমাদের, এই যে এই যে এটা,
না, এটা হলো এইটা হলো দুই বিল্ডিং এর, এগুলো তো রাখে না সাধারণত। এই যে এখন যদি বাড়ি রাস্তা সাবজার অসুবিধা কি?
এই যে এই যে আমাদের আমার ভাগ্নের নাম রিপন, বুঝছো?
দেখেছি।
আমরা আমরা একটা
হ্যাঁ একেবারে ওই পর্যন্ত। আজকে আসলাম বিশ্বটি প্রজেক্টের সাতাশ শতক জায়গা দেখার জন্য। এই হলো বিশপুর রাস্তা। এই যে আমি এই জায়গার মাঝখানে দাঁড়ালাম। এখানে হলো তেরো পয়েন্ট ফাইভ আর এটা হলো তেরো পয়েন্ট ফাইভ। এখানে ওই যে আমাদের দশতলা বিল্ডিং, এখান থেকে আমি দেখাচ্ছি। এখানে তেরো পয়েন্ট ফাইভ আর এইটা তেরো পয়েন্ট ফাইভ, ওই যে পর্যন্ত। এদিকে এদিকে ওই যে একটা ঘর উঠেছে দেখুন,
সবকিছুই একেবারে পারফেক্ট,
এই নতুন
খুবই সুন্দর।
ওই ওটি সব
বাবুরাবু নিচে দাঁড়াও।
এইটা প্রথম।
তোমার নিয়ে আসছে, ওই মেয়ের জন্য চিন্তা হয়।
এই আমাদের সীমানা শেষ। এটা এই
মানে এইটুকু হ্যাঁ, এই এই তিনটা প্লট
এই যে এদিকে লাস্ট লাস্ট সীমানা লেগে।
এই লাস্ট পিলারের মামি এই যে শেষ, এই যে আমাকে পিলার দেওয়া আছে
এটা কি উত্তরখানের থেকে এটা ডেভেলপ না?
অনেক অনেক।
কলি কলিরে বলি, কলিরে গেছে আমাদের উত্তরখানে।
এই যে এটা হলো ষোলো ফিট রাস্তা, পরে যেটা নিলাম আর কি তেরো পয়েন্ট ফাইভ এটা। এই যে হ্যাঁ, এই যে দেখতেছে আর কি। এই ষোলো ফিট, এটা ষোলো ফিট,
অন্য কোথাও যাবো?
হ্যাঁ ষোলো ফিট, এই যে এটা বিশ ফিট।
হয়েছে তোমার ভিডিও?
ওই যে আমাদের গাড়িটা এখানে, ওই যে আমার দশতলা বিল্ডিং,
কোনটা দশতলা বিল্ডিং?
ওই যে
ওই দেখেন।
হ্যাঁ, এই যে আমাদের পাঁচ শতক আছে না, ঠিক এই বিল্ডিংটা হবে ডিজাইনটা।
ও এই যেটা
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে হয়ে গেছে। আমাদের পাশে এটা চোদ্দ তলা হবে।
এটা হলো বারো ফিট। সবচেয়ে বেস্ট হলো ওইটা আমাদের। এখানে মানে আমাদের বেচার মতো শেয়ার নাই, এখন শেয়ার বেচা শেষ, আমি বিল্ডিং করবো আর কি।
এটা তো তিন তিন কাঠা
হ্যাঁ, এটা তিন কাটার।
এই যে এটা হলো তিন কাঠার একটা প্লট, এইটা ওই যে পাইলিং হয়ে গেছে, আর এখন কাজ ধরবো।
ইনশাল্লাহ এখানে এখানে আমাকে অফিসটা করবো আর কি, বুঝছেন? এটা হলো আমাদের ডিপ টিউবওয়েল।
হ্যাঁ,
ভালো পানি না?
হ্যাঁ, একেবারে এটা হলো তিন কাঠা, বুঝছো? এটা দুই ইঞ্চি, এটা তো দাদা সব এটা রিপন এটা সব দিকে এটা দুই ইঞ্চি দুটা, এটা তিন তিন ইঞ্চি না আসছে না আসছে না আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও এটা পাইলিং করা।
এখন সাঁতার না আছে তো, হ্যাঁ, যে সুয়ারেজের কানেকশন।
এই যে এইটা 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 এটা সব কিনে হয়ে গেছে, এটা কিনে গেছে, এটা শেয়ারও সব।
আমার আমার ইয়েটা প্লটটা কোনটা?
এই যে এখানে এটা
এটা এটা এটা তোমার বলট না, এটা share
আমার প্লটটা হচ্ছে এটা, বুঝছো?
share share share
share, sorry, plot না, শেয়ার।
হলো হলো টোটাল কত শতক যায়?
বিশ শতক, বিশ শতক।
বিশ শতক। এই যে
খালাম্মা, এটা এটা হলো বিশ ফিট রাস্তা, এটা কিন্তু ষোলো ফিট।
এই জমিটা কিনছে আমার এই এদের থেকে, এই যে এদের।